দিনে রাজা হবে এই চার রাশি। কুম্ভ রাশিতে শক্তিশালী লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি হবে। এই রাজযোগ দোসরা মার্চ রাত রাত একটা বেজে এক মিনিট পর্যন্ত সক্রিয় থাকবে, যা বিশেষ চারটি রাশির উপর শুভ প্রভাব ফেলবে। কারা লাভবান হবেন? দুই হাজার ছাব্বিশ সালের দ্বিতীয় মাসে বুধ এবং শুক্রের সংযোগ একটি শক্তিশালী রাজযোগ তৈরি করবে। জ্যোতিষশাস্ত্রের হিসেব বলছে, ফেব্রুয়ারিতে তৈরি হওয়া এই রাজযোগ প্রায় পঁচিশ দিন স্থায়ী হবে। জ্ঞানের গ্রহ বুধ তেসরা ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ শনির রাশি কুম্ভে প্রবেশ করবে। ছয়ই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ প্রেম এবং সম্পদের গ্রহ শুক্র কুম্ভ রাশিতে প্রবেশ করবে, যার ফলে কুম্ভ রাশিতে শক্তিশালী লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি হবে। এই রাজযোগ দোসরা মার্চ রাত রাত একটা বেজে এক মিনিট পর্যন্ত সক্রিয় থাকবে, যা বিশেষ চারটি রাশির উপর শুভ প্রভাব ফেলবে। কারা লাভবান হবেন? বৃষ রাশি। লক্ষ্মী নারায়ণ রাজযোগ বৃষ রাশির জাতকদের জন্য অত্যন্ত শুভ প্রমাণিত হবে। কর্মক্ষেত্রে উন্নতি তাদের উল্লেখযোগ্য আর্থিক লাভ বয়ে এনে দেবে। ভাগ্যে হঠাৎ সুপরিবর্তন হবে। আর্থিক প্রকল্প নিয়ে নতুন করে ভাবনা চিন্তা করার জন্য ভালো সময়। এই সময় বিনিয়োগ থেকে বিশেষ লাভ অর্জন করতে পারবেন। পরিবারে শান্তি ও সুখ বজায় থাকবে। আপনি পরিবারের সদস্যদের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। প্রেমের সম্পর্কে গভীরতা ও টান বাড়বে। মিথুন রাশি। লক্ষ্মী নারায়ণ রাজযোগ মিথুন রাশির জাতকদের জন্য ইতিবাচকতা বয়ে আনবে। শুভ সময় শুরু হবে। নতুন চাকরির আকাঙ্ক্ষা পূর্ণ হবে। আয়ের ঊর্ধ্বগতি পুরনো ঋণ পরিশোধ করতে সাহায্য করবে। খরচ কমবে, ফলে সঞ্চয় বাড়াতে পারবেন। ভাগ্য আপনার পক্ষে থাকতে পারে। গুরুত্বপূর্ণ ব্যবসায়িক সিদ্ধান্ত নেওয়ার জন্য এটি ভালো সময়। পারিবারিক সম্প্রীতি বৃদ্ধি পাবে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতকদের জীবনে লক্ষ্মী নারায়ণ রাজযোগ ইতিবাচক প্রভাব ফেলবে। সাফল্য এবং লাভের পথ উন্মুক্ত হবে। ব্যবসায় অপ্রত্যাশিত লাভ এবং আর্থিক প্রবাহের সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে বেতন বৃদ্ধি বা পদোন্নতি হতে পারে। ওই পঁচিশ দিনে জীবনে অনেক শুভ পরিবর্তন আসবে। জাতকরা শান্ত এবং সংযত থাকবেন, যা তাদেরকে সাফল্যের পথে এগিয়ে যেতে সাহায্য করবে। মকর রাশি। মকর রাশির জাতকদের জন্য লক্ষ্মী নারায়ণ রাজযোগ অত্যন্ত শুভ হতে পারে।
খরচ বৃদ্ধি পাবে। একাধিক উৎস থেকে আয় হতে পারে। পুরনো বিনিয়োগ থেকে উল্লেখযোগ্য লাভের সম্ভাবনা রয়েছে। স্থগিত প্রকল্প বা অসমাপ্ত কাজ শেষ করার জন্য এটি ভালো সময়। প্রেমের জন্য এটি ভালো সময়। সম্পর্কে গভীরতা বৃদ্ধি পাবে।